তার ওই দুর্বলতার সুযোগ নিয়ে রেপ করে তাকে খুন করে।
শ্যামা, তোর বড় পরিকল্পনা সেটা কই? এখানে কি গল্প করে টাইম কাটিয়ে দেব? আরে না, সবাই আসবে, চিন্তা করছো কেন? আমি অ্যারেঞ্জ করেছি। সেটাই তো সবথেকে বড় চিন্তার কারণ, পার্টিটা হলে হয়। চলো না এবছর একটা ট্যুর প্ল্যান করি। আগে তো এই পার্টিটা হোক, তারপরে ওখানে গিয়েই ঠিক করব। তারপর বলো, বিয়ে টিয়ে কিছু করছো নাকি ওরকম টমবয় হয়েই ঘুরে বেড়াচ্ছ? বিয়ে আগে তোদের প্রেম, বিয়ে, বাচ্চা কাচ্চা দেখি, সুখে থাক, সেটা দেখব, তারপর আমি আমার বিয়ের কথা ভাববো। এই তোর নিদি, আমাকে একটা হ্যান্ডসাম ছেলে দেখে দাও না, একটু প্রেম করি। প্রেম করবি? তা কলেজ লাইফ থেকে এখন পর্যন্ত কতগুলো হলো বলতো? সেঞ্চুরি হয়েছে? কি যে বলো। হুফ, শোনো না, এসব ছাড়ো, বাকি হাসাহাসি আমরা রেহানদের বাড়িতে গিয়েই করব। আমার না মাংসের দায়িত্ব পড়েছে, আমি ওটা নিয়ে নিচ্ছি। তুই আমার গাড়ির চাবি নিয়ে কোথায় যাচ্ছিস? আমি কি করে যাব?
এক্সকিউজ মি, একটু হেল্প করবেন প্লিজ?
কি হেল্প?
আমাকে স্টেশন পৌঁছাতে হবে, আমার ট্রেন পনেরো মিনিটের মধ্যে।
স্টেশন পনেরো মিনিটের মধ্যে? এখান থেকে স্টেশন তিরিশ মিনিটের দূরত্বে। তোমার ট্রেন তো মিস হয়ে যাবে।
তাহলে কি হবে? আর কোনো উপায় নেই, আমি কি বাড়ি ফিরতে পারবো না?
হুম, উপায় একটা আছে। পাশে যে বনটা আছে ওখান থেকে স্টেশন পৌঁছালে তুমি I think train ধরতে পারবে।
কিন্তু কিন্তু কি দিদি, আমার সত্যিই খুব তাড়া আছে।
হ্যাঁ বুঝতে পারছি তোমার তাড়া আছে, কিন্তু ওই রাস্তাটা তোমার জন্য সেফ না। ওই রাস্তা দিয়ে তুমি একা স্টেশনে যাবে, জিনিসটা ঠিক হবে না।
কিন্তু ট্রেনটা যদি মিস হয়ে যায় তাহলে তো আমি বাড়ি ফিরতে পারবো না।
আরে তোমাকে তখন থেকে বলছি, তুমি বুঝতে পারছো না? ওই রাস্তাটা তোমার জন্য সেফ না। ওই রাস্তা দিয়ে তুমি ফিরো না, ওখান থেকে ওখানে গুজব রয়েছে অনেক।
দিদি, তোমরা তাহলে আমাকে একটু পৌঁছে দাও না, খুব তাড়া আছে।
হুম। শ্যামা, তাহলে একটা কাজ করি, আমি ওকে পৌঁছে দিয়ে আসি, তুই আমাকে একেবারে স্টেশন থেকে পিক করে নিস।
ঠিক আছে, তুই তাহলে যা, তোকে আমি স্টেশনে মিট করছি, ওখান থেকে পিক করে নিচ্ছি। আমি তাহলে চললাম।
ওকে।
আর হ্যাঁ, মনে রাখিস রাস্তাটা কিন্তু ভালো নয়, সাবধানে যাস।
তুই তো জানিস এসব বিষয়ে আমি ভয় পাই না।
তাও সাবধানে যাস একটু।
চলো তাহলে তোমাকে ছেড়ে দিয়ে আসি। চলো। জানো তো কাঞ্চনা, এই রাস্তার অনেক গল্প আছে, তাই ভয়ে এই রাস্তায় কেউ আসতেই চায় না। গল্প কিন্তু এমনি এমনি তৈরি হয় না। তুই সত্যি এরকম কিছু সামনে চলে আসে, তুমি নিজেকে সামলাতে পারবে তো?
তোমার মতন কেউ সঙ্গে থাকলে ভয় কিসের?
তুমি কোথায় গেছিলে? কোথা থেকে ফিরছো? তুমি বলছিলে তুমি বাড়ি ফিরছো, তাহলে তোমার বাড়ি কোথায়? বাড়ি
বারবার ফিরতে চাই, কিন্তু ফিরতে পারি।
<laughs> মানে? এই তো আমি তোমাকে বাড়ি পৌঁছে দিচ্ছি।
আচ্ছা, তুমি ভূতে বিশ্বাস করো?
ভূত বলে কিচ্ছু নেই, মনে সাহস রাখবে, তাহলেই দেখবে আর এই ভূত বাবাজিদেরকে তোমাকে আর বিশ্বাস করতে হচ্ছে না। যেখানে অজ্ঞানতা, অশিক্ষা এসব থাকে, সেখানেই ভূত বাবাজিরা ভর করে। ভূত অ্যাকচুয়ালি গাছে বা পোড়ো বাড়িতে নয়, ভূত তো থাকে মানুষের মনে। তুমি কি বলো? কাঞ্চনা, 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 কাঞ্চনা।
বলেছিলাম না আমি বাড়ি পৌঁছতে পারি।
তন্নি, এই তন্নি, তন্নি, এই তন্নি, এই তন্নি,
বাঁচাও, বাঁচাও!
কি হয়েছে? আছি, আমরা সবাই আছি এখানে। আমি তোকে তখনই বারণ করেছিলাম ওখানে যাস না। কি হয়েছে বল আমাকে।
ঘটনাটা আমি বলছি। বছর দশেক আগের ঘটনা। কাঞ্চনা নামে একটি মেয়ে এই এই আজকের দিনে কয়েকজন যুবকের কাছে সাহায্য চায়। তার ফেরার তাড়া ছিল, কিন্তু তার ওই দুর্বলতার সুযোগ নিয়ে তাকে রেপ করে, রেপ করে তাকে খুন করে দেয়। এখনো পর্যন্ত দোষীরা শাস্তি পর্যন্ত পায়নি। কিন্তু মেয়েটি মারা যায়, কিন্তু তার অতৃপ্ত আত্মা আজও শান্তি পায়নি। সুযোগ পেলেই মেয়েটির আত্মা এরম মানুষদের শিকার বানায়। তোমার ভাগ্য ভালো যে তুমি বেঁচে গেছো। তুমি জানো না, যদি আরেকটু আমি দেরি করতাম তাহলে।